হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। প্রথম ঘটনাটা একজন প্রেগনেন্ট মহিলার ঘটনা, দ্বিতীয় ঘটনাটা শেওড়া গাছ এবং একজন বৃদ্ধ মহিলাকে নিয়ে, এবং তৃতীয় ঘটনাটা নিষিদ্ধ পল্লীর ঘটনা। আজকের তিনটি ঘটনাই আশা করছি তোমাদের দারুণ লাগবে, জমজমাট লাগবে। তাই আর দেরি করো না, লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর একদম দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনাতে। হ্যালো অমিতদা, আশা করি তুমি খুব ভালো আছো। আমিও ঈশ্বরের অশেষ অশেষ কৃপায় খুব ভালো আছি। মহান সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি তোমার এবং তোমার পরিবারের মঙ্গল কামনা এবং আমাদের ভৌতিক কথা চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের পারিবারিক এবং স্বাস্থ্যের উন্নতি হোক। আমি পেশায় একজন গৃহশিক্ষিকা এবং তার পাশাপাশি আমি একজন হাউসওয়াইফ। আমি বিয়ের আগে আমার বাপের বাড়ির কাছে একটি নার্সারি স্কুলে শিক্ষকতা করেছি, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স অনেকটা হওয়ায় তাই আমাকে সেই স্কুলের কাজটি ছাড়তে হয়েছে। যেহেতু পড়াতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি পড়ানো জিনিসটা এখনও ধরে রেখেছি। আমার বাপের বাড়ি বারুইপাড়া এবং আমার বিয়ে হয়েছে দমদমে। বেশি কথা বাড়াবো না, এবারে চলে যাই সরাসরি ঘটনায়। ঘটনাটা যখন ঘটে তখন আমি প্রেগনেন্ট হয়েছি। মা আমাকে এক প্রকার জোর করেই ওই বাড়িতে, অর্থাৎ আমার বাপের বাড়িতে নিয়ে যায়। যেহেতু আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তাই জন্য আমার এখানে কাজ করার সমস্যা, তাই মা আমাকে নিয়ে যায় এবং আমার হাজবেন্ডের দিক থেকেও কোনো আপত্তি থাকে না। কথা হয় যে আমার হাজবেন্ড প্রত্যেক দিন আমাদের বাড়িতে যাতায়াত করবে। আমিও আনন্দের সাথে বাপের বাড়ি চলে যাই এবং সেখানেই থাকতে শুরু করি। আমার প্রেগনেন্সিতে কোনো রকম কমপ্লিকেশনস কিন্তু ছিল না। এভাবে দিনগুলো খুব সুন্দরভাবেই কাটতে থাকে। আমাকে আমার বাপের বাড়ির পাড়ার একজন ভালো গাইনোকোলজিস্ট দেখত। এইভাবে প্রায় সাত মাস কেটে যায়। একদিন আমার মা বাবা কেউই বাড়িতে ছিল না, আর আমার হাজব্যান্ড অ্যাজ ইউজুয়াল অফিসে গিয়েছিল। বাড়িতে থাকার মধ্যে আমার পোষ্য মুকু ছিল। সে ভীষণ শান্ত প্রকৃতির কুকুর। তাকে দুপুরবেলা খেতে দিয়ে আমি ফল খাচ্ছিলাম নিজের ঘরে বসে। এমন সময় দরজায় বেলের আওয়াজ। আমি ভাবলাম হয়তো মা বাবা বাড়িতে এসেছে। আমি আস্তে আস্তে উঠে যাই দরজা খোলার জন্য, কিন্তু আমার মুকু প্রচণ্ড জোরে চিৎকার করতে আরম্ভ করে। আমি ওকে ধমকাই, এই চুপ কর, কেন এত জোরে চিৎকার করছিস?
কিন্তু আমাকে পাত্তা না দিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। আমি বুঝতে পারি যে ও দরজার দিকে তাকিয়ে চিৎকার করছে। আমি অতটা গ্রাহ্য না করে দরজার দিকে এগিয়ে যাই। এরপর আমার কি মনে হলো, আমি দরজার আইহোল দিয়ে বাইরে তাকাই এবং আমি দেখতে পাই যে দরজার বাইরে কেউ নেই, অথচ সমানে বেলের আওয়াজ হয়ে যাচ্ছে। আরও আশ্চর্যের বিষয় ছিল যে আমাদের দরজার যে কলিং বেলটা, সেটা কিন্তু দরজার পাল্লার একদম সামনেই, অর্থাৎ কেউ যদি কলিং বেল টেপে তাহলে তাকে দরজার সামনে এসেই বেলটা টিপতে হবে। কিন্তু এখানে অদ্ভুত বিষয় হলো যে বেলের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু কোনো মানুষকে আমি দেখতে পাচ্ছি না। আমি আবারও কিছুক্ষণ অপেক্ষা করলাম বেল বাজার। ততক্ষণ কিন্তু আমি চোখটা ছিদ্রটার মধ্যে দিয়েই রেখেছি। হঠাৎ করে আবার বেলটা বেজে উঠল, কিন্তু এবারেও অ্যাজ ইউজুয়াল কেউ দরজার ওই পাশে নেই। আমি ঠিক করি যে আমি কোনো মতেই দরজা খুলব না। আর আমার একটু ভয় ভয় লাগতে থাকে, যেহেতু আমি তখন প্রেগনেন্ট ছিলাম। প্রেগনেন্সি টাইমে এরকম একটু ভয়জনিত সমস্যাগুলো দেখা দেয়। আমি এরপর মাকে গিয়ে সোজা ফোন করলাম। মা ফোনটা ধরল এবং মা বলল, আমি বাড়ির কাছে আছি, কোনো মতেই দরজা খুলবি না, আমি দরজার সামনে এসে ফোন করব, তবেই দরজা খুলবি। এরপর মা এসে আমাকে ফোন করে এবং আমি তারপরেই দরজাটা খুলি। এরপর মা দেখে আমি প্রচণ্ড ঘেমে গিয়েছি আর আমার হাত পা ঠক ঠক করে কাঁপছে। মা আমাকে শান্ত করায়। ইতিমধ্যে বাবাও চলে এসেছে। আমার অবস্থা খারাপ দেখে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে যে ভীষণভাবে উত্তেজিত হয়ে পড়েছে, সেই কারণেই বিপি হাই হয়ে গিয়েছে। এরপর তিনি কিছু মেডিসিন দেন এবং আমরা বাড়ি চলে আসি। সারাটা রাত আমি প্রচণ্ড ভয়ে ভয়ে থাকি। বিশেষত আমার ভয় লাগছিল এইটা ভেবে যে মুকু এত শান্ত প্রকৃতির একটা কুকুর, আর ও কেন এইভাবে চিৎকার করল। পরদিন সকালবেলা মা গিয়েছিল পাশের বাড়িতে আমার সাত মাসের যে স্বাদ হবে সে বিষয়ে একজনের সাথে কথা বলতে। আসলে আমার শ্বশুরবাড়ির তরফে সেরকম কেউ ছিল না যে আমাকে সাত মাসের স্বাদ দেবে। সেই কারণে আমার মা ঠিক করেছিল যে আমার হাজব্যান্ড সহ বাড়ির সবাই মিলে এই বাড়িতেই আমার সাত মাসে স্বাদ হবে আর নয় মাসের স্বাদও হবে। এমন সময় আবারও বেলের আওয়াজ। আমি এবারও দরজার আইহোল দিয়ে ওপাশে তাকাই, কিন্তু এইবারে দেখলাম কম বয়সী একটা মহিলা এসেছেন, হয়তোবা ভিক্ষা নিতে এসেছেন। আমি দরজাটা খুলে দিলাম। উনি আমার দিকে তাকালো আর বলল, ওমা, তুই পোয়াতি? আমি বললাম, হ্যাঁ ঠাকুমা, কিন্তু বাড়িতে তো এখন কেউ নেই, আর তোমাকে তো আমি ভিক্ষেও দিতে পারবো না। তুমি দশ পনেরো মিনিট বাদে আসবে, মা আসুক তারপরে তোমাকে দিতে বলছি। এই কথাগুলো বলার পরে আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম উনি আমার পেটের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে। ওনার এই চাহনিটা আমার মোটেই ভালো লাগছিল না। আমি দরজাটা বন্ধ করার চেষ্টা করছিলাম, কিন্তু উনি এমনভাবে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন যে আমি দরজাটা বন্ধ করতেও পারছি না। এরপর আমি ওনাকে বলি, ঠাকুমা, আমার শরীরটা একটু খারাপ লাগছে, তুমি এখন যাও, দশ মিনিট বাদে আসো, আমার মা তোমাকে দেবে। আমি দরজাটা বন্ধ করলাম। হ্যাঁ, এই বলে আমি দরজাটা বন্ধ করতেই যাব, এমন সময় সে আমার সামনে এসে পড়ে। আমার পেটে হাত দিয়ে বলে, তোর তো মেয়ে হবে রে মা, আমাকে এক্ষুনি এক মুঠো চাল দে, নয়তো আমি তোর এই মেয়েটাকে নিয়ে যাব সাথে করে। আমি ভয়ে ভয়ে এক দৌড়ে চলে যাই রান্নাঘরে এবং সেখান থেকে এক মুঠো চাল এনে ওনার হাতে দিই। উনি বলেন, এই চালের সাথে তোর মেয়ের প্রাণটাও আমি নিয়ে গেলাম। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। আমার যখন জ্ঞান ফেরে আমি তখন দেখি আমি হাসপাতালে শুয়ে, আর আমার পেটের ফোলা ভাবটা আর নেই। আমি বুঝতে পারি যে আমার সাথে কিছু একটা হয়েছে। আমি তখন মাকে বলি যে মা, আমার সন্তান কোথায়? তখন মা আমাকে বলে, তুই আগে সুস্থ হ, তারপর তোকে সব বলবো। যাই হোক, এরপর আমি বাড়িতে আসি, কিন্তু তবুও আমাকে কেউ কিচ্ছু বলে না যে আদতে আমার সাথে কি হয়েছে। আমি প্রচণ্ড কাঁদতাম, প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম, আর আমি মাকে সমানে দিনের পর দিন জিজ্ঞাসা করতাম যে মা, কি হয়েছে আমার সাথে, তুমি আমাকে বলছো না কেন? মা আমাকে আমার হাসপাতাল থেকে বাড়ি আসার সাত দিন পরে বলে, তোর কাকিমার বাড়ি থেকে বাড়ি আসার পর আমি দেখি তুই দরজার সামনে পড়ে রয়েছিস, আর রক্ত এত পরিমাণ বইছে যে রক্তের ধারা দরজার বাইরে পর্যন্ত চলে এসেছিল। এরপর আমি তোর বাবাকে আর রাজুকে ফোন করি, ওরা এসে তোকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা চেক করে বলে যে তোর মিসক্যারেজ হয়েছে, আর বাচ্চার এমনভাবে পজিশন যে বাচ্চাকে কোনোভাবেই সি সেকশন ছাড়া বার করা যাবে না। এরপর তোর সি সেকশন ডেলিভারি হয় আর তোর মেয়ে হয়, কিন্তু মেয়েটা মৃত ছিল। বাচ্চাটাকে দেখে এমন মনে হচ্ছিল যেন কেউ তার শরীরে চাল পুড়িয়ে ছ্যাঁকা দিয়েছে। এরপর আমি কান্নায় ভেঙে পড়ি আর আমি মাকে সমস্ত কথা বলি। সব কথা শুনে মা আমাকে একজন পুরোহিত গোছের লোকের কাছে নিয়ে যান। তিনি আমাকে বলেন, সেদিন যদি তুমি ওই বউটাকে ভিক্ষে নাও দিতে তবেও তোমার এই পরিণতি হতো। এর এক বিশেষ ধরনের আত্মা যারা ভর দুপুরবেলা গর্ভবতী নারীদের কাছে আসে আর তাদের থেকে ভিক্ষে চায়।
ভিক্ষেতে তারা চাল, পেঁয়াজ সহ আরও অনেক কিছুই চায়, আর সেটা দিতে যদি কেউ অস্বীকার করে তবে সাথে সাথেই সেই মানুষটা মুখে রক্ত উঠে মরে যায়। আর যদি সে সেই জিনিসটা দিয়ে যায় তবে তার সন্তানের ক্ষতি হয়। আমি একটা মাদুলি দিচ্ছি, সেই মাদুলিটা ধারণ কর, নয়তো তুই পুনরায় গর্ভবতী হলে সেই আত্মা তোকে আবারও বিরক্ত করবে আর তোর সন্তানকে নিয়ে যাবে। এরপর আমাকে একটা মাদুলি দেওয়া হয় আর বলা হয় মাদুলিটা যেন আমি সারা জীবন পরে থাকি, আর এরপর আমার দ্বিতীয় কোনো সন্তান ভূমিষ্ঠ হলে তাকেও যেন এই মাদুলিটা আমি পরিয়ে রাখি। এরপরে আমার পুনরায় আবার মেয়ে হয়। আমার মেয়ের বয়স বর্তমানে আট বছর এবং আমি দ্বিতীয়বারের জন্য গর্ভবতী হয়েছি। আমার ছেলে হয়েছে, ছেলের বয়স এখন দু মাস বর্তমানে। আমরা ভালো আছি আর খুবই সুখে স্বাচ্ছন্দ্যে আছি। তো এই ছিল আমার একটা ছোট্ট ঘটনা। ঘটনাটা যদি তোমার ভালো লাগে তুমি তোমার ভৌতিক কথা পরিবারে পড়ে শুনিও। অনেক ভালোবাসা তোমাকে এবং ভৌতিক কথার সকল সদস্যদের জন্য। বন্ধুরা, এই কারণেই বলে যে প্রেগনেন্ট থাকাকালীন খুব সাবধানে চলতে হয়। আমিও সবসময় বারবার এটাই শেয়ার করি যে যখন কেউ প্রেগনেন্ট থাকবে সে যেন খুব সাবধানে চলে, সে যেন কোনোভাবেই বিপদের মুখে না পড়ে, সে যেন কোনোভাবেই গা জোয়ারি না করে। যেটা করা উচিত, যেটা বড়রা বলে সেটা মেনে চলা উচিত। কারণ এই প্রেগনেন্সির সময়ে অনেক কমপ্লিকেশানস আসে এবং ভূত প্রেত হাওয়া বাতাস এসব তো অহরহ ব্যাপার। তাই জন্যই সবাই বলে যে প্রেগনেন্ট থাকাকালীন যতটা কম শুনশান জায়গায় যাওয়া যায় ততটাই ভালো। যাই হোক, এই ছিল ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা চলে যাচ্ছি সৃজার ঘটনাতে। হ্যালো অমিতদা, আমি সৃজা বলছি ইচ্ছাপুর থেকে। আমি তোমার ভৌতিক কথার একজন বড় শ্রোতা। আমি তোমার ভৌতিক কথার প্রায় সবকটা এপিসোডই শুনেছি। আজকে আমি যে ঘটনাটা বলবো সে ঘটনাটা ঘটেছে আমার দিদার বাবার সাথে। আমার দিদার বাপের বাড়ি বাঁকুড়া জেলার একটা গ্রামে। আমি এখানে গ্রামের নামটা উল্লেখ করছি না। ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। যেহেতু এটা আমার দিদার বাবার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, আর এই ঘটনাটা আমার দিদার মুখেই শোনা, তাই আমি এই ঘটনাটা আমার দিদার মতন করেই বলছি। আমার বাবা গ্রামের একজন খ্যাতনামা ব্যক্তি ছিলেন। গ্রামের যে কোনো অনুষ্ঠানই তার পরামর্শতেই করা হতো, সেটা কোনো পুজো হোক অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানই হোক। সেই গ্রামের নিয়ম আছে যে দুর্গাপুজোর নবমীর দিনে আশেপাশের গ্রামের লোকদের খাওয়ানো হয়। ঠিক সেই রকমই ওই বছর আমার বাবাকে দুধ আনতে দেওয়া হয়েছিল পায়েসের জন্য। অনেক সকাল সকাল দুধ লাগবে, তাই সেই মনে করে আমার বাবা অষ্টমীর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
ঠিক সেই অষ্টমীর মধ্যরাতে কাকার ডাক শুনে আমার বাবা ঘুম থেকে উঠে পড়ে। আর সেই সময়ে ঘড়ি না থাকাতে সময় বুঝতে না পেরে মধ্যরাতে হেঁটে হেঁটে দুধ আনতে রওনা দেয় পাশের গ্রামে। দুটো গ্রামের মাঝে একটা জঙ্গল আছে। সেই রাস্তা ধরে যখন আমার বাবা যাচ্ছে, সেই জঙ্গলের একটি গাছের সামনে গিয়ে দেখে সাদা কাপড় পরা এক বৃদ্ধ মহিলা তার সামনে হেঁটে যাচ্ছে। খানিকটা দূরে একটা শেওড়া গাছ আছে। সেই গাছে ওই মহিলাটি বেয়ে বেয়ে উঠে পড়ল। সেই দেখে আমার বাবার শরীরে কাঁটা দিয়ে ওঠে, তার সাথে কোনো কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে। আর তখনই সেই মহিলাটির আওয়াজ এলো এবং আমার বাবার নাম ধরে বলল, অনিল আয়, কোথায় যাচ্ছিস অনিল? এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আমার বাবার নাম অনিল। আমার বাবা সেখানে জ্ঞান হারায় এবং তার হাত থেকে দুধের ক্যানটা সেখানে পড়ে যায়। তারপর আমার বাবার যখন জ্ঞান ফেরে তখন উনি পাশের গ্রামের এক ডাক্তারের বাড়িতে শুয়েছিলেন। ডাক্তার তখন আমার বাবার কাছে জানতে চায় যে অত রাতে উনি ওখানে কী করছিলেন। তখন আমার বাবা সেই ডাক্তারটিকে সব ঘটনা খুলে বলে। তখন সেই ডাক্তারটি বলে, ওখান দিয়ে বেশি রাতের বেলা যাওয়া আসা করবে না, ওইখানে এই মহিলাটিকে অনেক কেউ দেখেছে, আমার কাছে খবর এসেছে। তারপর থেকে আমার বাবা রাতের বেলায় ওই জঙ্গল দিয়ে আর কোথাও যায় না। তো অমিতদা, এই ছিল আমার দিদার মুখে শোনা একটা ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে ভৌতিক কথাই পড়ে শুনিও। জানি গুছিয়ে লিখতে পারলাম না, তুমি তোমার মতো করে গুছিয়ে নিও। আরও অনেক ঘটনা আছে যেটা আবার একদিন সময় করে তোমাকে লিখে পাঠাবো। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যাতে ভৌতিক কথা পরিবার আরও অনেক বড় হোক। Thank you from Srija. Thank you Srija. তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটিও তোমাদের ভালো লেগেছে। এইসব টাইপের ঘটনা শুনলে না মনের মধ্যে একটা নস্টালজিয়া কাজ করে, কারণ এরকম টাইপের ঘটনা আমরা দাদু দিদার কাছে অনেক শুনেছি, বিশেষত আমি শুনেছি আমার জেঠুর কাছ থেকে। যাই হোক, এই ছিল ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যাদের এগুলো বিশ্বাস হচ্ছে না তারা এগুলোকে এন্টারটেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা।
হ্যালো অমিতদা, আমি তোমার চ্যানেলের দীর্ঘদিনের শ্রোতা, আশা করি তুমি খুব ভালো আছো। আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই। এই ঘটনাটা আমি যেই মুহূর্ত বা যেই সিচুয়েশনে শুনেছি সেটা উল্লেখ করছি, কিন্তু এই কারণের জন্য আমি আমার নামটা তোমাকে উল্লেখ করতে পারছি না। তাই জন্য আমি তোমার এবং বাকি সকল শ্রোতা বন্ধুদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তবে বেশি কথা বাড়াবো না, ঘটনাটা শুরু করি। তখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার জন্য বাড়ি থেকে প্রায় আশি কিলোমিটার দূরে একটা নামকরা কলেজে পড়তাম। তখন আমার কলেজের ফাইনাল ইয়ার চলছিল। ইঞ্জিনিয়ারিং কলেজ আর ব্যাচেলার লাইফের মেস জীবন, কত ভালো বাড়ির ছেলেদের যে কত রকম বদ অভ্যাস, নেশা এবং সর্বনাশ হয়েছে সেটা বলা বাহুল্য। যথারীতি আমি কলেজ জীবনের শুরু থেকেই প্রায় বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে গিয়েছিলাম এবং সেই সময় আমার এক বন্ধু হঠাৎ করে আমাকে একদিন এসে বলে যে আজকে আর ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চল তোকে এক জায়গায় নিয়ে যাব। আমি বারংবার জিজ্ঞাসা করি যে কোথায় নিয়ে যাবি, কোথায় যাব, সামনে তো আমাদের পরীক্ষা, এখন এভাবে কোথাও যাওয়াটা ঠিক না। আমাকে তখন সে বলে, চল না, বেশি সময় লাগবে না, একটা দিনেরই তো ব্যাপার। আমি রাজি হয়ে গেলাম এবং মেস থেকে বেরিয়ে দেখি আরও চার পাঁচজন বন্ধু আমাদের জন্য অপেক্ষা করছে। তাদের অবশ্য প্রত্যেকের অন্যান্য স্ট্রিম, কিন্তু আমরা একই কলেজে পড়াশোনা করি। আমরা ছজন মিলে চলে গেলাম কলকাতার নিষিদ্ধ পল্লীতে। আশা করি সবাই বুঝতে পেরেছেন কোন জায়গার কথা বলছি। এই চ্যানেলে প্রসারিত সব ভিডিওর বিভিন্ন বয়সের মানুষ দেখে, তাই আমি নামটা উল্লেখ করতে পারছি না। যথারীতি আমিও সেখানে যাই, কিন্তু বেশ খানিকটা বিরক্ত নিয়ে, কারণ আমার অন্যান্য নেশা থাকলেও এ ধরনের নেশা আমার কোনো কালেই ছিল না। আমাকে জোর করে একটি মেয়ের ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। আমি ঘরে ঢুকে একটু ইতস্তত বোধ করতে করতে বসে পড়ি। মেয়েটার বয়স আন্দাজ আঠেরো কুড়ি বছর হবে। সে আমাকে বলে, আরে এসো না, এখানে কেউ নেই তো যে তোমাকে লজ্জা পেতে হবে, বসো দুটো গল্প করি, তারপর না হয় বাকি কাজ। এই বলে মেয়েটি আমার জামার এক পাশ ধরে বসিয়ে দিল আর চোখ টিপে বলল, এখানে প্রথম এলে? তা ভালো মানুষের নাতি কি হয়েছে, বউ ঠকিয়েছে নাকি প্রেমিকার বিয়ে হয়ে গেছে? এই ভেবে সে কিছুটা ভেবে বলল, না, আজকে তো বিয়ের ডেটও নেই। এই বলে সে হাসতে শুরু করল। মেয়েটিকে দেখতে বেশ সুন্দরী বলা চলে, কিন্তু মেয়েটির গালের একপাশে থাকা একটা গভীর দাগ যেন তার মুখের চন্দ্রিমার আভাটাকে কিছুটা মিলিন করে দিচ্ছে। আমি প্রথমে ভাবলাম যে মেয়েটিকে জিজ্ঞাসা করব তোমার মুখের এই দাগটা কে করেছে। তারপর আমি নিজেকেই নিজে দোষারোপ করতে রাজি যে না, মেয়েটি যে পরিবেশে থাকে সেই পরিবেশে থাকার ফলে এরকম ধরনের মানুষরূপী পিশাচরা তার সাথে কাজটা করতেই পারে। এইভাবে আমি চুপ করে গেলাম, কারণ আমি চাই না কোনো মানুষের মনে কষ্ট দিতে। সে মেয়েটি আমাকে বলল, কি হলো, মনে হচ্ছে তুমি কিছু বলতে গিয়ে চুপ করে গেলে। তখন আমি আমতা আমতা করে তাকে বললামই, তোমার গালে। তখন দেখলাম মেয়েটির ওই শান্ত মিষ্টি হাসি মাখা মুখটা কয়েক সেকেন্ডের মধ্যে মলিন শুকনো হয়ে গেল। আমি মেয়েটির কাছে ক্ষমা চেয়ে নিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার কৌতূহল চেপে রাখতে পারিনি, তাই তোমাকে জিজ্ঞাসা করে ফেলেছি। আমি বুঝতে পারছি এই দাগটা কেন হয়েছে। তখন সে আমাকে বলল, না, এ কোনো অত্যাচার নয়, এই দাগটা আমাকে আমার পুরনো দিনের আতঙ্কিত স্মৃতির কথা মনে করায়, আর এই দাগের ফলস্বরূপই আমি আজকে এই পেশাটাকে বেছে নিয়েছি। বলতে পারো আমি আমার জীবন বাঁচাতে এখানে চলে এসেছি। আমি তখন তাকে বললাম, আমি তোমার কথার কিছুই বুঝতে পারলাম না। সে তখন আমাকে বলে, এ আমার জীবনের একটা কালো অধ্যায়, কালো ইতিহাস, যেটা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি। তুমি শুনবে আমার সেই ইতিহাসের কথা? ভয় পাবে না তো? আমি তখন তাকে বলি যে না, আমি ভয় পাবো না, তুমি আমাকে নিঃসংকোচ বোধে বলতে পারো। আমার বাড়ি কলকাতায় নয়, আমার বাড়ি ঝাড়খণ্ডের একটা ছোট্ট গ্রামে। আমার বাড়ি যেখানে সেখানে সেরকম খাবার দাবার জল পাওয়া যেত না বলতে পারো। আমি খুব গরিব পরিবারের মেয়ে। আমার পরে আরও তিন বোন আছে। আমার নাম চাঁদনি, আমার দুই বোনের নাম রোশনি আর চম্পা। তারা কেউই স্কুলে পড়তো না, আর আমিও কখনো স্কুলে পড়াশোনা করিনি। থাকার মধ্যে আমাদের তিন বোনের ছিল চোখ বাঁধানো রূপ, কিন্তু গরিব ঘরের শুধুমাত্র রূপ দিয়ে তো আর জল খাওয়া যাবে না। আমাদের বিয়ের চেষ্টা আমার বাবা অনেক করে, কিন্তু কোনোভাবেই আমাদের তিন বোনের কারোরই বিয়ে হচ্ছিল না। তার একমাত্র কারণ ছিল আমার বাবা প্রচণ্ড গরিব, কোনোভাবে পণের একটি টাকাও দিতে পারত না। এর জন্য আমাদের বিয়েটা অনেকভাবে আটকে ছিল। আমার তখন পনেরো বছর বয়স। আমি আমার মায়ের সাথে পাশের গ্রামে গিয়েছিলাম মজদুরির কাজে। সেখানে গিয়ে বেশ রাত হয়ে গিয়েছিল। আমরা যার বাড়িতে কাজ করতে গিয়েছিলাম সেই বাড়ির স্যার তার ড্রাইভারকে পাঠিয়েছিল আমাদের গ্রামের সীমানা পর্যন্ত পৌঁছে দিতে। যথারীতি সেই সীমানা পর্যন্ত পৌঁছে নিজের বাড়ির দিকে চলে যায়। আমরাও বাড়ির দিকে রওনা হব। এমন সময় আমাদের গ্রাম প্রধানের একমাত্র ছেলে আমার এবং আমার মায়ের রাস্তা আটকে ধরে। কিন্তু বলাই বাহুল্য, আমার মাও চোখ ধাঁধানো সুন্দরী ছিলেন। এই ছেলেটির এতদিন নজর ছিল শুধুমাত্র আমার মায়ের দিকে, কিন্তু সে সেই মুহূর্তে আমাকে দেখে আমার মাকে বলে, তোর তিন মেয়ের মধ্যে এই মেয়েটাকে তো বেশ সুন্দর দেখতে, এতদিন ছোট দেখেছিলাম, এখন তো রূপসী বড় হয়েছে, এখন ওকে আমাকে দিয়ে দে, তোদের সমস্ত অভাব অনটন আমি ঘুচিয়ে দেব। আমরা কেউই রাজি হই না। শুরু হয় হাতাহাতি। হাতাহাতি থেকে কখন যে মারপিটে রূপান্তরিত হয় বুঝতে পারি না। এরপর শুরু হয় আমাদের উপর বিভিন্ন রকম অত্যাচার।
আমি এবং আমার মা নিজের জীবন বাঁচাতে ছেলেটির গলা চেপে ধরি। ছেলেটির গলা চেপে ধরায় সে শ্বাসরোধ হয়ে মারা যায়। আমি আর মা সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে আসি। কোনো রকম প্রমাণ ছিল না বলে তাই জন্য আমরা কেউই গ্রাম প্রধানের হাতে ধরা পড়িনি। আমরা ভেবেছি আমরা বেঁচে গেছি, কিন্তু না, ঘটনা সেখান থেকেই শুরু। প্রায় তিন দিন পর আমি আর মা আবার যাই কাজ করতে, এবং সেই রাস্তা থেকে ফেরার পথে আমি আর মা বুঝতে পারি যে কেউ একজন আমাদের পেছনে আসছে, কিন্তু পেছনে ফিরে দেখলে কাউকে দেখা যাচ্ছে না। তো আমরা আবারও সামনে হাঁটতে শুরু করি। এরপর আমাদের সাথে যে ঘটনাটা ঘটে সেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আমরা দেখি যে গ্রাম প্রধানের ছেলে আমাদের সামনে দাঁড়িয়ে মিটমিট করে হাসছে আর বলছে, সেদিন তোরা মা মেয়ে মিলে আমাকে এখানে খুন করে ফেলে রেখে গেলি আর ভাবলি বেঁচে যাবি। তোদের দুটোকে প্রথমে মারব, তারপর আমি তোদের বাড়ির সবাইকে শেষ করব। এ বলে সে আমাদের দিকে এগিয়ে আসতে থাকে। আমরা দুজন বজরংবলীর নাম মনে মনে স্মরণ করি। এরপর থেকে ছেলেটি গায়েব হয়ে গেছে। এরপর আমরা বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে রাত্রিবেলা আমি আর মা কিছু খেতে পারিনি, ঘুমিয়ে পড়ি। পরের দিন ভোর রাত্রে আমার বাবা বাড়িতে ফিরে আসে আর হাঁপাতে হাঁপাতে বলে, তোরা মা বেটি কি করেছিস আমাকে বল। তোরা গ্রাম প্রধানের ছেলেকে খুন করেছিস? তুই আর তোর বেটি দুটোই মরবি, আর আমার দুই বেটিকেও মারবি। আমি আর মা এই কথা শুনে অবাক হয়ে যাই এটা ভেবে যে কি করে বাবা জানল। বাবা তখন বলে, ভাবছিস আমি কি করে জানলাম? বলে আমার বাবা প্রচণ্ড জোরে জোরে হাসতে থাকে। তখন আমরা বাবার দিকে তাকিয়ে বুঝতে পারি যে এটা আমাদের বাবা নয়, কারণ তার দুটো পাই ছিল সম্পূর্ণ উল্টানো। আমি ভয় পেয়ে দৌড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসি। আর এমন সময় আমি দেখি আমার বাবা নিথর দেহ ঘরের বাইরে পড়ে রয়েছে। এরপর আমার হাত কেউ যেন পেছন থেকে চেপে ধরে। আমি তাকিয়ে দেখি যেটা গ্রাম প্রধানের ছেলে। আমি পালাতেই যাব, এমন সময় আমার মুখটা সজোরে গিয়ে একটা বাবলা গাছের ডালে বাড়ি খেল আর আমার মুখটা এভাবে কেটে গেল। এরপর আমি তাড়াতাড়ি করে স্টেশন চলে এসে ট্রেন ধরে কলকাতা চলে আসি আর কাজের সন্ধান করতে করতে এখানে চলে আসি। এখানে আসলে এখানকার হেডকে আমি সব কিছু জানাই। তারপর উনি আমাকে একজন মৌলবীর খোঁজ দেন। তারপর থেকে আমি সেখানে গেলে তিনি আমাকে ছাড়িয়ে দেন। তারপর থেকে আমি এখানেই থাকি। আমার মা বোনেদের সাথে কি হয়েছে আমি জানি না। এই বলে সে নিজের ঘটনা শেষ করে। তো অমিত, এই ছিল আমার ঘটনা। আশা করছি ঘটনাটা তুমি তোমার চ্যানেলে পড়ে শোনাবে। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আমাদের তিনটি ইউনিক এবং জমজমাট ঘটনা। আশা করছি আজকের এই ঘটনাগুলো তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করে দিই শাউট আউট পর্ব।
শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সনাতন পাত্র, সেকেন্ড কমেন্ট করেছে সৌরতৃষা, থার্ড কমেন্ট করেছে রত্না রয়। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে আশিক শেখ, অর্ঘ্য সান্ত্রা, দিলশাদ আহমেদ, সুমন দেব বর্মন, রূপ পাত্র, রঘুনাথ খান, গীতা গোস্বামী, অর্পণ পুরকাইত, দেবদূত সাহা লিখেছে, হাই অমিতদা, ফাইনালি ফার্স্ট কমেন্ট করলাম, আর অমিতদা আগের দিন আমার নামটা নিও। হ্যালো দেবদূত। তারপরে কমেন্ট করেছে ডিজে ব্লগার অনিশ, লিখেছে, হ্যাঁ দাদা সত্যি প্রথম ঘটনাটা খুবই অসাধারণ লাগলো, হ্যাঁ গো। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, রেখা পাসমান, বাপন দাস, দিলশাদ আহমেদ, চুমকি খাতুন, শুভাশ্রী ব্যানার্জি, কমেডি এক্সপিরিয়েন্স, শিল্পী মল্লিক, অর্ণব, চুমকি ঘোষ, বর্ষা রয়, মৌ চক্রবর্তী লিখেছে, আমার নামটা একবার নিও দাদা, আমার নাম প্রত্যুষ। হ্যালো প্রত্যুষ। তারপরে কমেন্ট করেছে বর্ষা রয়, অনন্যা ভৌমিক, রাহুল বর্মন, পূজা হালদার, নন্দিনী রয়, স্টাইলিশ অজয়, সুমি বিশ্বাস, জয়ন্ত শীল, সুজয় বর, মাম্পি দেবনাথ, পাপড়ি দোলা, সমীর সরকার, অভিজিৎ দাস, সোনাম দাস, বিথিকা মণ্ডল, অমর মণ্ডল, মামন মণ্ডল, রিয়া বৃষ্টি, সৌভিক মাকাল, কার্তিক সাহা, অমিতা ঠাকুর, পাপিয়া দে, শুভজিৎ করগুপ্তা, সন্দীপ হোর, স্বপ্না বাজাল, শঙ্কর চক্রবর্তী, the Pritam, Swagata vlogs লিখেছে, অমিত তোমার কণ্ঠে আমার পাঠানো দ্বিতীয় ঘটনাটা শুনলাম আর মুগ্ধ হলাম। ভৌতিক কথার সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই পরিবারের একজন সদস্য হতে পেরে আমি খুব খুশি। আমার পাঠানো ঘটনাগুলো সকলে এত ভালোবাসা দিচ্ছে দেখে আমার খুব ভালো লাগছে। আমি আবারও সময় করে ঘটনা পাঠাবো একদম দিদি। তারপরে কমেন্ট করেছে মলয় চক্রবর্তী, দেবাশিস বাগচি, স্বপ্না বিশ্বাস। তারপরে কমেন্ট করেছে মলয় চক্রবর্তী, দেবাশিস বাগচি, শম্পা বিশ্বাস, দীপা ব্যানার্জি, বিশু মণ্ডল, কাকুলি সিঙ্গিং স্টেশন, তুষার মণ্ডল, ব্রত ভ্লগস। এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।